নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কুন্দরি, অ্যাকচুয়াল এইটা আমি কোনোদিনও খাইনি, আর না আমার বাপের বাড়ি খেয়েছি, না শ্বশুর বাড়ি, না নিজে রান্না করে। হঠাৎ আজকে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসছে, কিন্তু আমি জানিও না কেমন করে রান্না করতে হয়। ওই বললো এরম করে রান্না করো, দেখো কেমন লাগে। তাই খুব অল্প একটু কুন্দরি নিয়েই আমি এই রান্নাটা করছি। আমি এরম করে কেটে নিয়েছি প্রথমে, তারপরে আমি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি দু চামচ, তার মধ্যে ছোট্ট চামচের এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমি কুন্দরিগুলো এর মধ্যে দিয়ে এটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। এটাকে একটু হালকা ভেজে নেওয়ার পর আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ আমি কিন্তু আমার মতো করেই করছি, আমি জানিও না কেমন করে করতে হয়। আমি এর মধ্যে দু তিন কোয়া রসুন কেটে দিলাম, সাথে দিলাম লবণ আর একটু হলুদ। ফার্স্ট টাইমই আমরা খাবো, আগে কোনো দিন খাইনি। তবে বাজারে প্রচুর ওঠে বলে হাজব্যান্ড বলল সবাই দেখি এটা কেনে, এটা কি, আমি তো নামও জানতাম না, ইউটিউব থেকেই দেখলাম এটাকে কি বলে কুন্দরি। তো আজকে আমি তোমাদের সাথে তাই শেয়ার করছি। যদি রেসিপিটা ভালো করে থাকি তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাকে জানাবে। এটা নেড়ে চেড়ে একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পাঁচ ছ মিনিটের জন্য এটা মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম। মধ্যে একটা টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট পরে আমি ফিরে এলাম, এটা হয়েই এসেছে। দেখো এটা ভাজা ভাজাই করলাম, কেন যে কোনো জিনিস ভাজাটা খাওয়া যায়, যদি তরকারি করি খেতে যদি ভালো না হয়, কোনোদিনও করিনি, সেজন্য ভাজাটাই ভাবলাম। এবার একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, গুড়ের গুঁড়ো। মিষ্টিটা দেওয়ার পরে এটাকে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমার একদম রেডি। জানি না খেতে কেমন হবে, এখনও কেউ খায়নি, কিন্তু ভিডিওটা বানিয়ে ফেললাম তোমাদের জন্য। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আবার আমি এরকম বানিয়ে খাবো। কুন্দরি আমার জীবনের প্রথম বানানো। তবে আজকে আসি, দেখা হবে পরের ভিডিওতে, পাশে থেকো। টাটা।